নেকজান বাবাকে বস্ত্র তুলে দেবেন মাদ্রাসার সম্পাদক নসরুদ্দিন মণ্ডল। এরপরে মেমজান বাবা নেই, হরিমন বাবা, হরিমন বাবা, হরিমন বাবা, এনাকে বস্ত্র তুলে দেবেন। আমাদের মাঝে পেয়েছি সম্মানিত মৌলানা সাহেব মাইনুল ইসলাম।
কি
মাইনুল সাহেবকে একটু নিচে নামার জন্য অনুরোধ করছি।
একটু হ্যাঁ, ওদের
হুম হ্যাঁ, ফিরোজা হরিমন বাবাকে বস্ত্র তুলে দেবেন জনাব মৌলানা মাইনুল ইসলাম।
আমার দাদি এসেছে।
ফিরোজা বিবি। আচ্ছা, তারপরে রাহেলা বেওয়া, রাহেলা বেওয়া। আচ্ছা, রাহেলা বেওয়াকে আমাদের বস্ত্র তুলে দেবেন সম্মানিত মুফতি সাহেব, আমাদের মাদ্রাসা শিক্ষক আব্দুল সামাদ মাসুদ শেখ, আব্দুল মাসুদ শেখ। হ্যাঁ, ফরাজান, ফরাজান বেওয়া বারিক, ফরাজান বেওয়া। হ্যাঁ, মানোয়ারা, মানোয়ারা বারিক, দুটো দুটো মাল একসঙ্গে যাবে। আপনি তো ঠিক আছে। বেলু শেখ, বেলু শেখ, বেলু শেখকে বস্ত্র তুলে দেবেন আমাদের মাদ্রাসার এবং বাইতুল ফান্ডের একজন অন্যতম উদ্যোক্তা জিয়ারুল মন্ডল।
যখন তখন আসলেই হবে, যখন তখন আসলে বলো, আসতে বলো না কি আছে।
জিয়ারুল মন্ডলকে এখানে আসার জন্য অনুরোধ করছি এবং বস্ত্র তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসতে বলো।
হ্যাঁ, বেলু শেখ,
রে
বেলু শেখ হলো। তারপর তানজিলা, তানজিলা,
হুজুরকে দেখ আর করবো কি, আর আর করবো কি বল হুজুর।
তানজিলা, তারপরে আছে হেলু শেখ।